ধরে ধরে লয়ে যাম গা। এখন ধরাই ধরে রে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গত বেশ কয়েকদিন যাবত তো রয়্যাল এনফিল্ডের দুইটা রিভিউ দেখলেন, আর এখন যেহেতু গ্রামে আসছি এজন্য অফরোডিং করতেছি। এই কি রে, এই রাস্তাটা ক্লিয়ার করো, কি করতেছো নাচানাচি?
ইনকটাকে একটা টিকটক হইতাছে।
রাস্তা ক্লিয়ার করো। হ্যাঁ, এই বেটা কি শুরু করছো? হ্যাঁ,
বেটা বেটা আমরা এলাকা,
রাস্তা ক্লিয়ার করবো না?
আমাদের এলাকা আপনি কোন দিয়ে শুন আপনি জানেন আপনি টিকটক আছিস না
রাস্তা ক্লিয়ার করো,
টিকটক আছি আমরা শাইনতে।
জানেন তুমি
হ্যাঁ
সব আমরা টিকটক বানা জানেন
যাই
রাস্তা ক্লিয়ার করো।
কেউ করতাম না।
হ্যাঁ, আসার নাম তো, আসার নাম তো।
আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে?
হ্যাঁ, রাস্তা আটকে কেউ টিকটক করে?
আপনার কি হয়েছে?
হ্যাঁ,
আমাদের এলাকা, এটা আমাদের এলাকা।
তোমার এলাকা তো কি হয়েছে? তোমার এলাকা তো কি হয়েছে?
কি হয়েছে? তোর কি হয়েছে?
হ্যাঁ, এই তুই তো গাড়ি করতেছিস কেন?
তোর কি হয়েছে?
এই তুই তো গাড়ি করছিস কেন?
তোর কি হয়েছে?
হ্যাঁ, এই রাস্তা ক্লিয়ার কর।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
এই সাইকেল, আসেন সাইকেল সরা তো। হ্যাঁ,
এ মিয়া, এই আমি কার ভাড়া শুন গেলে সারা জরিমানা দিবেন অনেক।
কে সাইকেল ফেলাইছে?
আমাদের সারা জরিমানা দিবেন, সারা জরিমানা দিবেন।
সাইকেল কেটে ফেলাইছে? এই বেটা সর,
চাবি রাখ, সারা জরিমানা দিবেন,
সাবিরা কিসে এই
এই ফালা সাইকেল ফালা, রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর,
সারা জরিমানা দিবেন, জরিমানা দিবেন, সারা জরিমানা দিবে, সারা জরিমানা দিবে, সারা জরিমানা দিবে, সারা জরিমানা দিবে,
রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর। সাইকেল ফেলাইছে কেটা? এই চাবি নিছস কেন?
চাবি নিবে না।
এই চাবি দে। কি তো মানে চাবি দে। এই দে তো, এই লাড়ি ল, লাড়ি ল। কি তো মানে? এই এখন ধরাই ধরে রে,
এই পালা দিলে
ফালাই দিব না কি করবো? এখন ধর, এই লাড়ি ল, লাড়ি ল, চাবি দে।
আমাদের এলাকা
তোর এলাকা তো কি হয়েছে? তোর এলাকা কি হয়েছে?
জরিমানা, চাবি জরিমানা দেবে।
তোর এলাকা কি হয়েছে? তোর সাইকেল কেটে ফেলাইছে?
গাড়ি দেব অনেক অনেক গাড়ি খাই দেন,
সাইকেল কেটে ফেলাইছে? কার গাড়ি খাই দিবে?
অনেক গাড়ি, অনেক গাড়ি খাই দেন,
এই গাড়ি খাই দিবে কার? আসুন ধর, ধরে ধরে লয়ে যাম গা।
অনেক গাড়ি ফেলাই দেন, অনেক গাড়ি খাই দেন,
এই
অন্তর গাড়ি খাই দেন না, অন্তর গাড়ি
সাইকেল সরা, চাবি দে, চাবি দে।
তোর গাড়ি খাই দেন, তোর গাড়ি খাই দেন, সাইরা জরিমানা দিবে।
এটা দোস্ত, এটা বেশি বেদবি করতেছে, এটা ধর,
তোর ভাই গাড়ি লাগায়া, গাড়ি লাগায়া, গাড়ি ভাই,
লাঠি লসে,
গাড়ি আনবে,
লাঠি ল।
গাড়ি আনবে, গাড়ি আনবে, গাড়ি আনবে, তোর গাড়ি, তোর গাড়ি খাই দেন।
এই সরেন থেকে। কারণ মানে কে গাড়ি খাই দিতে?
তুই আমার চার বেলা চলে
আমার ক্যামেরাতে সব কিছু রেকর্ড আছে, আমার ক্যামেরাতে সব কিছু রেকর্ড আছে।
এ তোর ভাই, তোর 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 বাড়ি এটা এটা আমরা আমরা ঠিক করে কইছি না তুই মেলা দিকা তুই না গাড়ি চলে যা।
না না,
তোর বাড়ি কই?
আমার বাড়ি যেখানে মন চায় হয়েছে। রাস্তা সবার, রাস্তা সবার, রাস্তা সবার। চাবি দে, গাড়ি চাবি দে, চাবি দে,
চাবি দে মাম।
চাবি দে, চাবি নাই।
চাবি দিতে বলছি, চাবি দে। খবর আছে কিন্তু, নয়তো খবর আছে কিন্তু। এখানে একটা যাইতে না, একটা যাইতে পারবি না, আমি বললাম একটা যাইতে পারবি না।
তুই কি করবি?
একটা দূরে দইরা লাডিল। আরেকবার খবর আছে। এইদিকে আ আ সাহস থাকলে আ, সাহস থাকলে আ, আ তুই চিনছস আমারে?
তোরা দশ গেলে গিয়া, তোরা দশ গেলে গিয়া। দৌড়ে বাইক নেমে বান্ধ। হ্যাঁ
আ তো সাহস থাকলে আয়। চাবি দে, খায়াল তুই চিনস আমারে?
চাবি দিতাম মা, জরিমানা দিবি।
গড়ি ছিললি কেন?
হ্যাঁ দিলাম এমই
হ্যাঁ গড়ি ছিললি কেন?
তুই
এই এটা ধরে লিয়া, এটা ধরে লিয়া, এটা ধরে লিয়া, এটা ধরে লিয়া।
জরিমানা না জি না, আমি
চাবি দে, চাবি দে, চাবি দে।
আজকে আল্লাহ দেখতে মাত্র নড়ের কোথায় দেই
খবর আছে।
আমরা যাই, আমরা নড়ের কোথায়
লাডিল সেসান গালাগালি করতে কেন?
নড়ের কোথায় আল্লাহ দেখতে মাত্র
ওইদিকে যা, না কিন্তু যেমনি আইসু তেমনি যা। লইয়া খালি লইবে, যা যা যা, যেমনি আইসু তেমনি যা, দে যা। কত বড় সাহস, গড়ি ছিঁড়ে লাইছে আবার। টিকটক এমন একটা জিনিস আসলে মানুষের ব্রেন নষ্ট করে ফেলতেছে। এই যে দেখেন বাচ্চাগুলা, এগুলার বয়স কত হবে, টিকটক কইরা মানে পুরাই মাথায় গেছে, মানে শরীরে একটা গরম গরম ভাব ওই রকম আর কি। তো এই যে গ্রামের পরিবেশ দেখতে আইসা, অফরোডিং করতে আইসা এই ঝামেলায় পড়লাম আর কি। <laughs>